একটু লবণ আনতে যাওয়া লাগতো, এই মানে নৌকা ভাড়া করে মনে হয় যে ওই পার যাওয়া লাগতো। তারপরে আবার অনেক কষ্ট হইতো, সারাদিন চলে যেত নৌকা, এটা ঘাটের নৌকা মনে হয় যে।
এই যে বাদাম,
কুড়কুড়ি এসে যায়।
অনেক পাখি কিন্তু এখানে। ওরে বাপরে, এখানে প্রচুর পাখি। এই যে দেখেন বন্ধুরা, কপাল ভালো হলে একটা জিনিস দেখাবো আপনাদের, দেখাতে পারবো কিনা আল্লাহ পাক জানে। যমুনা নদীতে আস্তে আস্তে যাওয়া লাগবে। এই যে নদীতে এখানে মাছের ঝাঁক, দেখেন কতগুলা মাছ। আমি আস্তে আস্তে হাঁটতেছি, কথাও আস্তে বলতে হবে, আর আগাবো না, একটু জুম করি আপনাদেরকে, একটু জুম করে দেখাই, আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখেন মাছ শব্দগুলো চলে যাবে, মাছগুলা চলে গেল, কি করার, সামনে কিছু আছে হয়তো বা। আচ্ছা আমি আগাচ্ছি, আপনারা দেখেন। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন যে এখানে গাছগাছালি, এগুলো দেওয়া হয় মূলত মাছের বসবাসের জন্য। মাছ যখন বসবাস শুরু করে তখন মানুষ জাল দিয়ে ঘিরে এখান থেকে মাছ ধরা হয়। গ্রাম বাংলার এটা একটা মাছ ধরার ট্রেডিশনাল ওয়ে বলতে পারেন। আর যাক, মাছ আমি দূরে অনেক মাছ দেখাচ্ছি, কারণ আমি দেখতে পাচ্ছি নিজে, যেহেতু আমারটা অ্যাকশন ক্যামেরা, দূরেরটা জুম করতে পারি না। এটা জুমের ক্যামেরা থাকলে খুব সুন্দর দেখাইতে পারতাম কত সুন্দর মাছ আসলে। আর আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি দেখেন নদীর পার বরাবর অসাধারণ রাস্তা, এটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, মানে অসাধারণ। দেখেন ওই এখানে বাপরে বিশাল খাড়া। এই যে দেখেন পাখি দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে দেখেন একটা ছোট্ট জিনিস দেখায় আপনাদেরকে, এই যে একটা গর্ত যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই গর্তগুলা পাখিরা বানায়।
পাখিদের যখন প্রজনন মৌসুম আসে তখন এরকম গর্ত করে নদীর পার বরাবর, এবং এখানে তারা বাচ্চা ডিম ফুটায়, ডিম পাড়ে, ডিমতে তা দিয়ে বাচ্চা ফুটায়। তো অনেক এখানে আসলে এরকম অনেক দেখতে পাবেন। এই যে এই পাশে আর দুই চারটে একটু দেখাই আমি আপনাদেরকে, কেমন দেখাই ভিডিওটা শেষ করব। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ইয়েতে কিন্তু এরকম গর্ত আছে। এই দেখেন পাখি বের হয়ে যাচ্ছে এদিক থেকে। এই যে দেখেন গর্ত, ওরে বাপরে, এই দেখেন কত পাখি বের হচ্ছে। এখানে আসলে যে রাস্তা আমি নিজে আসলে যাইতে পারতেছি না, আমরা এখন উঠবো এখানে। এই দেখেন এগুলো পাখির বাসা। এ ডন তুলক ভাই, কোন দিক দিয়ে যাবো? আচ্ছা এদিক দিয়ে যাই। এই যে পাখি, এই দেখেন অনেক পাখি কিন্তু এখানে। ওরে বাপরে, এখানে প্রচুর পাখি। এই যে দেখেন, ওরে ওই দেখেন কত পাখি উড়ে যাচ্ছে। আমি আসলে ওদেরকে ডিস্টার্ব করতে আসি নাই। এখানে পাখির বাচ্চাও আছে মনে হয়, শব্দ দুই চারটাতে পাওয়া যায়। ওদেরকে কষ্ট দেওয়া আসলে আমার উদ্দেশ্য না। কত সুন্দরভাবে দেখেন ওরা বাসা বানাইছে। আসলে মানুষ ওদেরকে এসব অঞ্চলে ডিস্টার্ব করে না তো, তারা স্বাচ্ছন্দ্য এই জায়গাগুলোতে বসবাস করতে পারে। ওরে আল্লাহ, আমি আসলে হাঁটতে পারতেছি না, গড়িয়ে যাচ্ছে এদিক দিয়ে। দেখেন যে রাস্তা,
এই বাদাম তুলিচ্ছে ওগুলো।
ভাই কেমনে উঠবো ভাই, উঠতে পারতেছি না তো। ওরে
হাত দেখছেন না, হাত দিলে মাথা
আমি কোন দিক দিয়ে উঠবো? আচ্ছা অবশেষে উঠি একটু, এদিক দিয়ে ওঠা যাবে।
গা মাখাও একবার।
ধরে হাতটা ধর। ওই ওরে, এই যে খাড়া কিনার, এই কিনার বেয়ে হাঁটলাম, ক্লান্ত হয়ে গেছি। লসেন
তোমার তো আমি চিনলাম না, এখন তোমার কি কই আমি?
না চিনলে কি ভালো থাকা জিজ্ঞেস করা যায় না?
না না না, হ্যাঁ ভালো আছে বা।
হ্যাঁ, বাদাম চা এবার ফলন কেমন হয়েছে?
না বাজার ফলন না,
ফলন নাই?
দুইরে বাজার ভালো।
হুম হুম বাড়ি জোর কাছা বাবাজি।
তো বাড়ি গুটি
এই যে বাদাম,
তোর কুড়ি গেছিলে?
এই যে বয়েল বাজারে আইছিলাম। কি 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 চাষ করেন, কি চাষাবাদ করেন কি কি?
হ্যাঁ, সবটাই চাষ আবাদ সবটাই করি, পেঁয়াজ করি, বইস করি, ভুট্টা করি, বাদাম করি, সবই করি।
আচ্ছা, বাদামের দাম কেমন এখন?
আছে 3000, 2800, 2500
এবার ভুট্টা কত বিঘা লাগাইছিলেন?
আছে, বিঘা নয় আছে।
9 বিঘা।
হুম।
তুলছেন সব, উঠেছেন?
না না পড়িনি, এই যে ফাইকে আছে, সবাই যে ফাইকে আছে। ইট পর
আচ্ছা আচ্ছা,
ইট পর তুলব।
তাহলে বাদাম তুলতেছেন না?
হুম।
তো যাই হোক, চাচা এখানকার স্থানীয় কৃষক মানুষ, উনি এখানে বাদাম চাষ করছে, সেগুলো উঠাচ্ছে। তো দেখেন আসলে চরাঞ্চলের মাটি মানে এত বেশি উর্বর, এখানে অনেক ধরনের ফসলই আসলে এখানকার স্থানীয় কৃষকরা ফলান। তো তার মধ্যে এই বাদামটাও অন্যতম। এখানে উঠায় আবার এখানে শুকাতে দিছে দেখেন কৃষকরা বাদামগুলা। তো এটা একটু মনে হলো যে আপনাদের দেখানো উচিত, তাই দেখালাম আর কি। ভাই ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাড়ি কই?
বাড়ি এখানে কেষ্টাচর।
আর চরের নাম কি এটা? কেষ্টাচর।
জি,
আচ্ছা, কোন ইউনিয়নের মধ্যে পড়ছে এটা?
বোহাইল ইউনিয়ন।
বোহাইল ইউনিয়ন না?
জি, সেরাকান্দি থানা।
চরে কতদিন বসবাস আপনার?
এই প্রায় 20 বছর, 15-20 বছর।
15 থেকে 20 বছর হলো চরে।
জি
আপনাদের আদি নিবাস মানে বাপদাদার ভিটা কই ছিল?
জি জি।
কোথায়?
এই যে সামনে দেখা যাচ্ছে না, এই বাড়িগুলোর সামনে, ও উত্তর পাশে।
হ্যাঁ, আপনার জন্মগ্রহণ কি কোথায় হয়েছে?
আমার জন্মগ্রহণ হয়েছে কামালপুর।
ওই পাশে?
হ্যাঁ, ওই পাশে কামালপুর।
আচ্ছা, মানে বাপ দাদার আগে ওখানে ছিল, ওই পাশ ছিল নাকি?
ওখানে ছিল, এখানে ছিল, এখান থেকে ভেঙে যাওয়ার পরে আবার ওখানে গেছিল, তারপরে আবার শেরপুর চলে গেছে, ওখানে ভাঙার পরে।
আচ্ছা, শেরপুর ভাঙলো মানে?
না বলতেছি এখানে তো কামালপুর গেছিল, কামালপুর ভাঙার পরে শেরপুর গেছে, শেরপুর থেকে আবার মনে হয় চরে গেছে।
আচ্ছা, মানে এখানে জমি ওঠার পর পর এখানে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আপনাদের বাপ দাদারা যখন চলে ভাঙছে তখন কামালপুর ছিল, কামালপুর ভাঙার পর শেরপুর।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই দেখে দেখে দেখি দেখি মাছ দেখি, দাঁড়ান একটু একটু মাছ দেখেন, নদীর মাছ, খালি বাইলা মাছ, একটু হাতে দেখি ভাই,
কয়টা নেবে কটা কও?
দেখেন বিশাল মাছ,
এটা কয়টা গেলি বা? ভাইয়ের দাম এখন 2200 টাকা লাগবে। এই 200 টাকা মাছ হচ্ছে কতটি করে?
কত বড়।
আমি জানতো ভাই।
জিদান জিদানে।
তো করেন কি আপনি, পেশায় কি করেন?
আমি মাদ্রাসায় পড়াশোনা করছি, করে এখন বাড়িতে আছি।
আচ্ছা,
মানে ক্ষেত খামার করে, আর পাশে একটা মসজিদের দায়িত্ব আছে।
কোথায়, কোন মসজিদ?
এই যে এই পাশে যে আসলেন না, ওইটি।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, আপনি একটা মহৎ পেশায় আছেন, ভালোই। বিয়ে শাদী করছেন?
বিয়ের শাদী করছি।
কোথায়, কোন কোন এলাকায় করছেন?
মাঝিরা।
মাঝিরা বলতে কি মাঝিরা চরে নাকি বগুড়া মাঝিরা?
হ্যাঁ, মাঝিরা চরে, এই পাশে বোয়াইলের দক্ষিণ পাশে মাঝিরা, এটার দক্ষিণ পাশে।
বহাইলের দক্ষিণে, মানে মাঝিরার পরে তো সারিয়াকান্দির সীমানা নাই,
না, হয় মানে।
তারপর তো কাজীপুর না?
হ্যাঁ, কাজীপুর।
হুম হুম, ঠিক আছে। তো ভাই বোহাইল হাট থেকে হাট করে নিয়ে আসলো না?
জি জি জি।
হাট করে নিয়ে আসলেন। আচ্ছা, আপনাদের এখানে সপ্তাহে 2 দিন হাটবার।
হ্যাঁ, 2 দিন হাট।
আচ্ছা, আর এমনি অন্য অন্য সময় গিয়ে ওখানে গিয়ে প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
সবসময় পাওয়া যায় তো না?
জি, সবসময় পাওয়া যায়।
আচ্ছা, যেহেতু যুগ আসলে বদলাইছে, একটা সময় চর।
হ্যাঁ, কঠিন ছিল আমাদের। মনে হয় যে একটু লবণ আনতে যাওয়া লাগতো, এই মানে নৌকা ভাড়া করে মনে হয় যে ওই পার যাওয়া লাগতো, তারপরে আবার অনেক কষ্ট হইতো, সারাদিন চলে যেত নৌকা, এটা ঘাটের নৌকা মনে হয় যে সময় মতো যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, না একটা সময় অনেক দুর্গম ছিল চরাঞ্চলগুলো, কিন্তু এখন সময় বদলাইছে এখন।
হ্যাঁ
ও আপনার রাস্তা এদিকে না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকে না? ওকে। আচ্ছা, ভাই তার বাড়ির রাস্তা ধরলো, আমরা ঘাটের রাস্তায় আছি। ঘাটে যাব, গিয়ে বসে থাকবো, অপেক্ষা করবো, নৌকা আসবে, নদীর ওপার চলে যাব। অবশেষে আমরা ঘাটে চলে আসছি, এই যে নৌকাও চলে আইছে, আমরা এখন উঠবো নৌকায়। ও ভাই যাচ্ছেন তাহলে? আচ্ছা, তাহলে আপনার সাথে একই নৌকা পার হচ্ছে। হ্যাঁ যাক ভালোই।
পরে এক নৌকাতে যাই।
মাছ মারছেন আজকে?
না ভাই, পাইনি ভাই,
মাছ পাননি? পানি নাই, কিছুই পান নাই।
পাশে 200 টাকা দিচ্ছি।
ও বেচছেন? আপনার বেচছেন?
মাছ নাই না রে ভাই।
পানি নেই এর কথা।
ভাঙা চলে যাচ্ছে।
কিনছে, জুয়েলেক পাঠান লাগবে এবার। হ্যাঁ, ও লোকের বেশি জুলুম, লাল শাটালা।
নিয়ে বিচার ভাড়া নেন
সবাই নৌকা থেকে নামতেছে। ঠিক আছে, আজকের যাত্রা আমাদের এখানেই শেষ, আমরা এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।